বন্ধুরা, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ শিকড় সমেত তুলে আনুন এই গাছ আর আপনার বাড়িতে লাগান। মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবনে ধনের বর্ষা হবে, আপনার জীবন খুশিতে ভরে উঠবে, আপনি কোটিপতি হয়ে যাবেন, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। বন্ধুরা, এই পয়লা জানুয়ারি নতুন বছরের প্রথম দিনে শুভ যোগ তৈরি হচ্ছে, যেমন মহালক্ষ্মী যোগ, ইন্দ্রযোগ, ব্রহ্মযোগ, ধনযোগ, শিবযোগ। বন্ধুরা, এই শুভ যোগগুলি পুরো একশো বছর পর তৈরি হচ্ছে এই পয়লা জানুয়ারির দিন। এই দিন মা লক্ষ্মীর ধনযোগ তৈরি হচ্ছে। এর মানে সারা বছর মা লক্ষ্মীর হাতে ধন নিয়ন্ত্রণ থাকবে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র এবং বনস্পতি শাস্ত্রে এমন কিছু গাছের কথা বলা হয়েছে, এই গাছের মধ্যে মা লক্ষ্মী দেবীর দিব্য শক্তি রয়েছে। আর এই গাছ আপনি যদি শিকড় সমেত তুলে নিয়ে এসে আপনার বাড়িতে লাগাতে পারেন, তো বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে, আপনার আর্থিক উন্নতি হবে, আপনার ঘরের উন্নতি হবে এবং মা লক্ষ্মী দেবী স্বয়ং আপনার ঘরে বসবাস করতে আসবে। আর বন্ধুরা, যে ঘরে মা লক্ষ্মী দেবী বসবাস করেন সেই ঘরে কখনো অন্ন ধনের অভাব হয় না। বন্ধুরা, যে গাছটির কথা আপনাদের জানাচ্ছি, সঠিক নিয়মবিধি মেনে আপনার বাড়ির সঠিক দিকে লাগাতে হবে। বন্ধুরা, এই গাছটি যত বড় হতে থাকবে ততই আপনাদের আর্থিক উন্নতি হবে আর আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, এই গাছটির মধ্যে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। শাস্ত্র অনুসারে এই গাছটি যেই বাড়িতে থাকে সেই বাড়ির সকল সমস্যা আপনা আপনি শেষ হয়ে যায় এবং মা লক্ষ্মী ওই বাড়িতে ধনধান্যে পরিপূর্ণ করে দেন নিজের হাতে। বন্ধুরা, এই গাছটি যদি আপনার বাড়িতে লাগান, আপনার বাড়ির বাস্তু সব সময় ভালো থাকবে।
আপনার নবগ্রহ রাহুকেতু আপনার সঙ্গ দেবে। বন্ধুরা, এই গাছটি তন্ত্রশাস্ত্রে এবং jyotish Shastra এ বেদ পুরাণে লেখা রয়েছে এই গাছটির কথা। বন্ধুরা, বিশ্বাস করুন, এই গাছটি যদি আপনার বাড়িতে লাগাতে পারেন, আপনার পরিবারের প্রত্যেকের জীবনে এবং আপনার জীবনে এক চমৎকারী বদল আসবে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আপনি যদি চান পুরো দু হাজার চব্বিশ সাল আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠুক, আপনি যদি চান এই নতুন বছরে আপনি যে সিদ্ধান্ত নেবেন, যে কাজ শুরু করবেন সেই কাজে সফলতা অর্জন করতে, আপনি যদি চান সারা বছর নবগ্রহ আপনার সঙ্গ দিক, তাহলে নতুন বছরের প্রথম দিন অপরাজিতা ফুলের গাছ আপনার বাড়িতে লাগান। হ্যাঁ বন্ধুরা, এই অপরাজিতা ফুলের গাছ আপনার বাড়িতে লাগাতে হবে। আর এই অপরাজিতা ফুলের গাছে সাক্ষাৎ ভগবান বিষ্ণু বাস করেন। এই ফুল গাছটি সাক্ষাৎ ভগবান বিষ্ণুর স্বরূপ। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই গাছ ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আপনি যদি চান সারা বছর মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর থাক, আপনার ভাগ্য আপনার সঙ্গ দিক, তাহলে নতুন বছরের প্রথম দিন একটি ছোট্ট নীলকণ্ঠ ফুলের গাছ শিকড় সমেত তুলে নিয়ে এসে আপনার বাড়ির পূর্ব দিকে লাগান। আর প্রত্যেক বৃহস্পতিবার দিন এই গাছের গোড়ায় হাত জোড় করে নত মস্তক হয়ে প্রার্থনা করবেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যদি বৃহস্পতিবার দিন এই গাছের কাছে হাত জোড় করে নত মস্তক হয়ে প্রার্থনা করা যায়, তো আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে, দারিদ্রতা আপনার জীবন থেকে দূর হবে। তবে হ্যাঁ বন্ধুরা, এই গাছটি শুধুমাত্র হলুদ রঙের গামলাতে লাগাবেন। হ্যাঁ বন্ধুরা, এই হলুদ রং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আর মনে রাখবেন বন্ধুরা, যেখানে ভগবান বিষ্ণুদেব থাকেন, মা লক্ষ্মী দেবী সাক্ষাৎ সেখানে ছুটতে চলে আসেন এবং সেই বাড়িতে বসবাস করতে শুরু করেন। তাই অবশ্যই নতুন বছরের প্রথম দিনে হলুদ রঙের গামলাতে একটি ছোট্ট নীল অপরাজিতা ফুলের গাছ লাগান। বন্ধুরা, শুধু এতটুকুই যদি আপনারা করতে পারেন তো বিশ্বাস করুন, সারা বছর আপনাদের ওপর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। আপনাদের কখনো অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। আপনারা সর্ব কাজে জয়ী হবেন। তো বন্ধুরা, আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, হরে কৃষ্ণা।